Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদের বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। তাহিদ, শিক্ষার্থীদের দেয়া আলটিমেটাম ও অবরোধের বিস্তারিত জানাবেন।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের স্থগিতাদেশ যখন হাইকোর্ট দেয়, তারপর সৃষ্টি হওয়া যে আন্দোলন, সেই আন্দোলনের এখনো চলমান রয়েছে এবং এই মুহূর্তেও আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে রয়েছি। এই জায়গাটিতে প্রশাসনিক ভবন ১ তালাবদ্ধ রয়েছে এবং সেখানে ভিতরে চলছে একটি সিন্ডিকেট সভা। সিন্ডিকেটের এই সভাটি প্রায় 9:30 থেকে চলছে এবং এর আগে এক দফা বৈঠকের পর শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা এসে জানিয়েছিলেন যে রাত 9টা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন। তারপর রাত 9টা বেজে 9:30টার পর যখন দ্বিতীয় দফা বৈঠকটি বসে, সেই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণের জন্য এখানে সভায় যুক্ত আছেন এখানে যারা আন্দোলন করছেন তাদের পক্ষ থেকে, অর্থাৎ যারা অনেক প্রার্থী রয়েছেন, যারা শাকসু নির্বাচনে প্রার্থী ছিলেন, তারা ভিতরে সভা করছেন। তবে সভার বিষয়ে এই মুহূর্তে বিস্তারিত কোনো তথ্য আমাদের হাতে নেই, আমরা পাওয়া মাত্র আপনাদেরকে হয়তো জানিয়ে দিতে পারবো। এই মুহূর্তে যেটি চলছে যে শিক্ষার্থীরা গানে, কবিতায়, স্লোগানে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা এখন পর্যন্ত যেটি বলছেন যে আগামীকাল যে কোনোভাবে হলেও তারা নির্বাচনটি চাচ্ছেন। এমনকি আমরা এটিও জেনেছি যে সিন্ডিকেটের যে সভা, সেই সভায় তারা এমনকি প্রধান উপদেষ্টাকে ফোন করারও কথা জানাচ্ছেন, অর্থাৎ প্রশাসনকে অনেকটা চাপের মুখে রাখছেন যাতে এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনটা কালকে হয়। তো সব মিলিয়ে আসলে এই মুহূর্তে সিন্ডিকেট সভার বিস্তারিত তথ্য যেহেতু আমাদের হাতে নেই, আমরা এখন পর্যন্ত জানাতে পারছি না আসলে কি সিদ্ধান্ত আসে, আমরা পরবর্তীতে আবারও জানাবো।
নিশ্চয়ই তাহিদ, ধন্যবাদ আপনাকে।